ऐसे भी क्या था गिला शिकवा जो तू मुझे कभी न मिला, किस बात।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো আমাদের ফ্যামিলিতে নিউ মেম্বার আসছে, তাকেই দেখতে যাব। এই জন্য ফার্স্টে আমি রেডি হয়ে বসেছিলাম, তোমাদের একটু দেখাচ্ছিলাম ঢং ঢং করে। এরপর বাসা থেকে বের হয়ে অটোর জন্য দাঁড়িয়েছিলাম, কারণ রাস্তাঘাটে আমি বের হলে কোনো অটোর দেখা পাওয়া যায় না সহজে। তো নিউ মেম্বারকে দেখতে যাচ্ছি আমি আর আমার আম্মু। এরপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটা অটো পেয়েছি এবং আমরা অটোতে উঠে পড়েছি। বাসায় নতুন মেম্বার আসবে এটা ভেবে আমার অনেক খুশি লাগতেছিল, তাই আমি আম্মুকে বারবার বলতেছিলাম, আর আম্মু বলতেছে তুই এত খুশি। যেহেতু বাবুরা হসপিটালে, তাই আমি আর আম্মু চলে যাচ্ছি হসপিটালে। মাঝখানে আমি আবার একটু পা দেখিয়ে ঢং করতেছিলাম। আর এই যে দেখো আজকের ভিউটা ছিল জাস্ট ওয়াও। এরকম ওয়েদারে আমার ঘুরতে অনেক ভালো লাগে, বাট আজকে আনফরচুনেটলি ঘুরতেছি না, আজকে যাচ্ছি আমাদের নিউ মেম্বারকে দেখতে। আমি তাকে ভেবে অনেক এক্সাইটেড যে সে কার মতন হয়েছে, কেমন হয়েছে, কিরকম দেখতে হয়েছে, এগুলো ভেবে অনেক এক্সাইটেড আমি। এরপর কথা বলতে বলতে চলেই আসলাম। তারপর আম্মু আমাকে অটোর মধ্যে বসিয়ে রেখে কিছু ফল ফ্রুটস কিনতে ছিল, দেন সেগুলো নিয়ে আমরা চলে আসলাম হসপিটালে। এবার এসে দেখি বাবুর আম্মু আর বাবু আমাদের জন্য ওয়েট করতেছিল যে আমরা কখন আসব। তারপরে এই যে দেখো আমাদের মিষ্টি বেবিটা, মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবা না কিন্তু। আমাকে মিমি মিমি বলে ডাকি ওর বোন, আর ও কি বলে ডাকবে সেটা আমি এখনো জানি না। এরপরে বড়রা বড়রা কথা বলতেছিল, বাবু ঘুমাচ্ছিল, আর আমি এদিকে একটু ক্যামেরা নিয়ে ঢং করতেছিলাম। তারপর একটু ব্যালকনিতে গিয়ে সেখানকার ভিউটা এনজয় করতেছিলাম। তারপর নিউ মেম্বারকে দেখতে দেখতে আমাদের প্রায় সন্ধ্যা পার হয়ে গেছে, এখন আমাদের বাসায় যেতে হবে। তারপর আমরা ওইখান থেকে বের হয়ে যাই বাসার উদ্দেশ্যে। তারপর বাসায় না গিয়ে আমি আর আম্মু চলে যাই বেলপুরি খেতে, কারণ আমার অনেক বেলপুরি খেতে ইচ্ছে করতেছিল। তোমরাই দেখো সেম প্রবলেম, আমি রাস্তায় আসলেই অটো রিক্সা কোনো কিছুরই দেখা পাই না। অনেকক্ষণ ওয়েট করার পরে একটা রিক্সা পেয়েছি এবং আমরা চলে যাই পার্কে। এখানে এসে দেখি প্রচুর পরিমাণের ভিড় আজকেও। তারপরে ভাবলাম ভিড় হোক আর যাই হোক আজকে আমি বেলপুরি খেয়েই যাব। তারপরে এখান থেকে আমরা বেলপুরি অর্ডার করি এবং তারা বানিয়ে আমাদেরকে দেন। দেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে বেলপুরি খেয়ে আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দেই। এরপরে সামনে যেতেই আমি একটু ঢং করতেছিলাম, আবার একটু দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপস নিতেছিলাম, কারণ আজকে অনেক সুন্দর ওয়েদার ছিল, প্রচুর বাতাস ছিল। এরপর আমরা ওইখানে আর লেট না করে আমরা একটা অটো নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু অটো ফাঁকা ছিল আর কেউ ছিল না, তাই আমি আবার একটু বসে বসে ঢং করতেছিলাম। এই ঢংটা আমার করা লাগবেই। এভাবেই দুই মা মেয়ে গল্প করতে করতে আমরা বাসায় চলে আসি। তো আজকে আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ।